ছিলে পরশু কাল কেন?
আমার স্যার একটা কথা বলতো যে পদ্মা ছাড়া নারী আর ব্রেক ছাড়া গাড়ি সমান কথা।
সঠিক বলেছেন।
আর এই বাস্তবতায় যেন এখন আমি সামনে দেখতে পাচ্ছি।
যাই হোক,
হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video.
আজকের ঘটনা কি?
তো আমি এখন কথা বলবো আমাদের অনামিকা ঐশীরে নিয়ে।
এই সময় কম, শুরু করো।
তো দেখুন, আলভী, আলভীর সাথে কিন্তু অনামিকা ঐশীর বিয়া হয়েছিল,
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
তারপরে কিন্তু তাদের আবার ডিভোর্স হয়ে গেছে। এবার কিন্তু প্রিন্স মামুনের সঙ্গেও কিন্তু তার যে একটা রিলেশন ছিল এটাও কিন্তু প্রকাশ্যে চলে আসছে। কারণ লাইলা মানে আমাদের মামুন ভাইয়ের বউ, সেই লাইলাই কিন্তু এই ফটোগুলা যখন সোশ্যাল মিডিয়াতে যখন আপলোড করে তখনই কিন্তু যত আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়। তারপরে থেকে কিন্তু এবার আমাদের ঐশী আপা নতুন আরেকজনের ধরছে। দেখুন, আমাদের ঐশী আপা হয়তো বা একটা নতুন মডেলের গাড়ি, কিন্তু সেই ঐশী আপা কিন্তু বারবার ড্রাইভার কিন্তু পরিবর্তন করতেছে।
কেমনে কি?
কেমনে কি?
আর এটা কিন্তু আমার মুখের কথা না, স্বয়ং আলভী ভাই কিন্তু বলছে যে আমি পুরান গাড়ি তেমন ব্যবহার করি না।
এক গাড়ি যখন অনেক মানুষ ব্যবহার করে, আমি সময় থাকতে গাড়ি বদলে ফেলেছি।
তবে এই যে এখন এত গাড়ি বিশেষজ্ঞ হয়ে গেছে আমাদের আলভী ভাইজান, সেক্ষেত্রে আমার একটা কথাই মনে পড়তেছে যে পদ্মা ছাড়া নারী আর ব্রেক ছাড়া গাড়ি সমান কথা। তবে সেই যে আমার স্যারে যে ছোটবেলায় যে একটা কথা বলছিল, এটারই কিন্তু বাস্তব প্রমাণ পায়ে গেলাম এই টিকটকার ঐশীরে দেখা। দেখুন, উনি কিন্তু বারবারই কিন্তু গাড়ি একই আছে, কিন্তু ড্রাইভার কিন্তু সে পরিবর্তন করতেছে।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ওনারে যতটুকু না ভদ্র এবং সভ্য মনে করছিলাম, তার চেয়েও তিনি এখন বর্তমানে যা বোঝা যাইতেছে উচ্ছৃঙ্খল। এখন যে তার নতুন ড্রাইভার, সেই ড্রাইভার এখন ঠিক মতো গাড়ি চালাইতে পারে কিনা এটা এখন দেখার অপেক্ষা।
ফাজিল।
তো তোমরা যারা এই ধরনের গাড়ি নিয়ে একটু বেশি বিশেষজ্ঞ, তোমরা কমেন্ট বক্সে তোমাদের পার্সোনাল অপিনিয়ন গুলা কিন্তু জানা যাইতে পারো যে এই ঐশী ম্যাডাম কোন গাড়ি।
জলদি বল, কাল সুবহ পনভেল নিকলনা হ্যায়।
তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।